নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা কিন্তু দীর্ঘদিন ধরে ভালো রাখা যায় এবং কিভাবে আপনারা দীর্ঘদিন ধরে সংরক্ষণ করবেন সেটাও আমি বলে দেব। অনেকেই বলেন যে আমের আচার নাকি চিনি দিয়ে বানালে ভালো থাকে না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এটা একেবারে ভুল কথা। আপনারা প্রথম থেকে রেসিপিটা পুরোপুরি দেখুন, তাহলে কিন্তু পারফেক্টলি আমার মতো আমের আচার বানাতে পারবেন। আমি এখান থেকে দেখুন 8টা আম নিয়ে নিয়েছি এবং আমগুলো আমি সবার প্রথমে ধুয়ে মুখটা ফেলে দিয়ে এরকমভাবে পিস করে নিচ্ছি। প্রথমে হাফ করে কেটে নিলাম, নিয়ে আটিটা বাদ দিয়ে দিচ্ছি। তারপরে বাকি যে হাফ টুকরোটা সেটা কিন্তু আমি আরও দুটো ফাল করে নেব। মোট একটা আম আমি 4 ফাল করে লম্বায় কেটে নিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন যে আমটা এখানে ছেলো হয়ে গেছে। এরকম ছেলো হলে আমের আচারটা কিন্তু বেশি টেস্টি হয় আর গোটা গোটা থাকে। এই আমের আচার কিন্তু বানানোর জন্য এরকম ছেলিটা অবশ্যই দরকার। আমি সব কটা আম একসাথে কেটে নিয়েছি, কাটার পরে আর ধোবো না। আমি এখানে কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা কিন্তু এখানে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে পাঁচ ফোড়নটা লাল হয়ে গেলে কড়াইতে সব আমগুলো আমি ঢেলে দিচ্ছি এবং আমগুলো ঢেলে দেওয়ার পরে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমটাকে ভেজে নেব। আমটাকে কিন্তু ভাজতে বেশ কিছুটা সময় লাগবে। আমটা ভাজতে ভাজতে যখন একটা সময় দেখুন এরকম কালার চেঞ্জ হয়ে যাবে, সেই সময় কিন্তু বুঝতে হবে যে আমটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ নুন। আমার এখানে আমের পরিমাণটা কম, সেই কারণে আমি 1 চা চামচ পরিমাণ নুন দিলাম। নুনটা দেওয়ার পরে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখনও 1 মিনিটের মতো কষিয়ে নেব। এইবারে দিয়ে দিচ্ছি এরকম একটা বাটির 1 বাটি পরিমাণ চিনি। চিনিটা আমি সবটা একবারে দিচ্ছি না, প্রথমে অর্ধেকটা দিয়ে আমি ভালো করে আমটাকে নাড়িয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে আমটা তলা থেকে পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমের আচারটা পোড়া পোড়া টেস্ট আসতে পারে। সেই কারণে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমাদেরকে আমটাকে কষিয়ে নিতে হবে। এইবার এভাবে কষাতে কষাতে আমি কিন্তু আমের মধ্যে কোনো রকম জল দেব না, জল ছাড়াই আচারটা তৈরি হবে। আপনারা ভাবতে পারেন তাহলে আমটা সেদ্ধ হবে কি করে। আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 15 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ফিরে আসলাম 15 মিনিট পর। দেখুন এখানে কিন্তু আম থেকে বেশ কিছুটা রস ছেড়েছে আর চিনিটাও পুরোপুরি গলে গেছে। এই পর্যায়ে আমটাকে আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি। দিয়ে আমটাকে কিন্তু আমি আবারও ঢেকে দেবো 15 মিনিটের জন্য। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা আবারও আমি লোতেই রেখে দিয়েছি। পুরো আমের আচারটা কিন্তু লোতে রেখেই আমাদেরকে বানিয়ে নিতে হবে। আবারও আমি ফিরে আসলাম 15 মিনিট বাদে। দেখুন এখানে মনে হচ্ছে আমটা আমাদের পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে।
এই পর্যায়ে কিন্তু এখানে আমের আচারে যদি আরও একটু মিষ্টির প্রয়োজন হয়, টেস্ট করে নিয়ে আপনারা মিষ্টিটা এই সময় দিয়ে দেবেন। এখানে আমের রসটা কিন্তু এরকম পাতলা থাকতে থাকতেই চিনিটাকে অ্যাড করতে হবে। আমি এখানে টেস্ট করে দেখলাম যে আমার আমের আচারটা আর একটু চিনির প্রয়োজন, সেই কারণে আমি আরও একটু চিনি এখানে দিয়ে দিলাম এবং আমি গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে ফুটতে দেব। ফুটতে ফুটতে যখন দেখবেন বেশ এরকম রসটা গাঢ় হয়ে এসছে, একেবারে বেশি শোকাতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু একদম শক্ত হয়ে যাবে আমের আচার। আমের আচারের এই পাতলা রসটা কেমন রাখবেন আমি বলে দিচ্ছি। এখানে আঙুলে করে নিয়ে যদি এরকমভাবে একটু চেক করেন তো মধুর মতো যখন একটা চটচটে আঠালো হবে তখনই বুঝবেন যে আমের আচারটা তৈরি হয়ে গেছে। এবং এই পর্যায়ে যদি আপনারা এই আমের আচারের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দেন এবং 2 মিনিটের জন্য ফুটিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু আমের আচারটা একদম 1 বছর কি 2 বছর পর্যন্তও সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। আমের আচারটা আমি অফ করে দিলাম এবং ঠান্ডা হতে দিলাম। এবার আচারে দেওয়ার জন্য আমি একটা মশলা বানিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গোটা ধনে। ধনেটা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা সামান্য একটু ভাজার পরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে এবং হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি। আপনাদের যদি এর মধ্যে প্রত্যেকটা মশলা বাড়িতে অ্যাভেলেবেল না থাকে, সেক্ষেত্রে কিন্তু শুধু শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিলেই চলবে, তাতেও কিন্তু আচারটা সুন্দর খেতে হবে। আর এই মশলাগুলো যদি সবগুলোই দেন, এর স্বাদ আপনি জীবনেও কোনো দিন ভুলতে পারবেন না। প্রতি বছরই আপনি একই রকমভাবে এই আমের আচারটা বানাতে চাইবেন এবং আমের আচারটা কিন্তু আপনাদের 1 থেকে 2 বছর সংরক্ষণ করেও রাখতে পারবেন। তাই বন্ধুরা, কাঁচা আমের সিজন শেষ হওয়ার আগে এরকম একটা আমের আচার বানিয়ে ফেলুন এবং সারা বছর ধরে সংরক্ষণ করে রাখুন। আচারটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি এবং আমি যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা হালকা ক্রাশ করে আমি এখানে 2 চা চামচ পরিমাণ ছড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু মশলাটা মিহি গুঁড়ো করলে চলবে না। আর আপনারা যে পাত্রে আচারটা রাখবেন সেই পাত্রটা যেন একেবারে শুকনো হয়, জল না থাকে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি কিসের ওপর দেখবেন কমেন্ট করবেন।